সিঙ্গেল তুলেন
এটা কি এটা অ্যাটর্নি
বুঝছে?
আল্লাহ ওয়ারেন্টি গ্যারান্টি।
থাকবেন?
ভাই, এই যে এই ব্রিজ সেই জায়গা বানর হাই বলছে তো আমার।
আপনার বাড়ি যে জায়গায় আছে ওই জায়গাতে একটু উঁচু জায়গা বাট
সোজা না?
না না
এই।
আর এখন আছে হচ্ছে
সুন্দরী আর সুন্দরীটার একটা ছবি নেই, রুমের পাশে ওইটা লাগাই দেবো।
মানে এই পাতাটার এই সাইডটাও সবুজ, কিন্তু এই পাতাটার এই সাইডটা গোল্ডেন কালার। এইটা হচ্ছে সুন্দরী।
ও
করা উচিত নিয়ম অনুযায়ী।
কোন দলের হুজুর?
হুজুর নিয়ম মানে নাই।
হুজুর
আমরা আমরাও ঢাকা ছাড়লাম, আওয়ামী লীগ নাকি তেজগাঁওতে বিশাল
ওলামা লীগ
গুড, আলহামদুলিল্লাহ। আল্লাহ কত
এইটা হচ্ছে পশুর গাছ। এই যে ঘন পাতা দেখাচ্ছে, এইটা হচ্ছে পশুর গাছ, হ্যাঁ, এটা না, এটা দুটো আছে।
এইটা
এই এই পাতার ওই পাতা কিন্তু আলাদা।
হ্যাঁ,
এইটা হচ্ছে কাকড়া বুড়ি সেক্স কান্ডুলা, আর ওইটা হচ্ছে পশুর তাহলে তখন মেকানজেন্সি। একজনের বাড়ি দিয়ে সাত সাত আর কজন ধরে যেমন আমাদের
ওদের ধরে বাইরে দেওয়ার সিস্টেম।
কিন্তু হয় না, স্যার আসলে পরে যখন থাপ্পড় দিতে পারে, থাপ্পড় যদি এক থাপ্পড় দেওয়ার পরে উনি দেখা গেল বিয়াল্লিশ নিচ্ছেন, বলে আপনি এসে আমার কাছে
একটু ফাস্ট হাঁটেন, ফাস্ট একটু।
মানে প্রায় এখন তো সারা বাংলাদেশে একটা পরিবার আছে বলা চলে যেন এই পরিবারে তার আত্মীয় স্বজন ওই ওই ইসের কাছে নাই, সব পরিবার আছে।
হুম, রাইট
এখন আমরা তো এই মানে পর্যটন এরিয়াটা একেবারে খুব কঠিন ভাবে চলাফেরা করতে হয়, মানে না যায় বলা না যায় সহ্য করা।
রাইট।
এই আসেন পারভেজ ভাই, কোথায় আপনি?
আইনের শাসন এবং প্রয়োগ,
স্যারের সামনে আসুন, দূর পিছনে পিছনে।
এই যে আমি যে দুটো ফল নিলাম, আপনারা ফল পাড়া আসলেন, এই যে ফলটা, এটা হচ্ছে কাঁকড়ার ফল।
হ্যাঁ
এই কাঁকড়া ফলটার নিয়ম আছে, আমরা জানি প্রতিটা বীজ থেকে, বুঝলেন, প্রতিটা বীজ থেকে কি প্রথম যেটা বের হয় এটা মূল, আর করে মাথাটা থাকবে সেইটাই কাণ্ড হয়ে যাবে।
আসেন,
এটা কি ফল হয়?
আমি জল
এই আসেন, হ্যাঁ স্যার সামনে একটু ভিডিও করেন, আপনি না থাকলে
কিন্তু শুধু এটা রিউমার, রিউমার ছড়াতে পারলে মানে আমাদের বাদ বাকি যা দরকার।
রিউমার। হ্যাঁ পারভেজ।
এই যে এইটা।
পাতার মাধ্যমে খাদ্য তৈরি করলে ওকে শ্বাস প্রশ্বাস করে শিকড় দিয়ে শ্বাস নিতে পারে, কিন্তু জোয়ার ভাটা এলাকায় যখন জোয়ারের পানিতে ভরে যায়,
হ্যাঁ
তাদের শ্বাস দেয়।
হ্যাঁ শ্বাস, হ্যাঁ মানে এই জন্য শ্বাসমূল বলে আর কি, মূল।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এটা হেতাল গাছ বলে, হেতাল।
ভাই হেতাল।
এইটার মধু যদি কেউ নেয় তাহলে কিছুদিন পরে সব খেজুরি মধু হয়ে যায়।
ভালো ক্যামেরা স্যারেরটা দিয়ে একটু তুলেন তো, ভালো ক্যামেরা তো স্যারেরটা আছে।
ওখানে যাচ্ছে।
আমরা সাংবাদিক আবু বকর ভাই।
সাক্ষাৎকার লাগবে।
আলী হোসেন বাইরে খুলনায় থাকতে কইছে।
বলার কালে বক্কর।
অতটা বুঝে না তো ফুট করে বাড়ি হচ্ছে।
আয় আয় আয়
ভিডিও চালু।
আয় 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 এদিকে আয়, আয় এদিকে আয় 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 এদিকে আয় এদিকে আয় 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 বিলবিল এদিকে আয় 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 এদিকে আয় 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 বিলবিল বিলবিল আয় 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 ওদিকে যাচ্ছি কেন? এদিকে আয় এদিকে আয় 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 এদিকে আয় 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 আলেকজান্ডার আলেকজান্ডার আয় আয় পিলপিল আয়।
এদিকে এসে, এদিকে। পিলপিল আলেকজান্ডার এসে গেছে, পিলপিল আসতেছে।
আয় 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 আয়
এটা কিউরেটর
আলেকজান্ডার।
আয় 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 আয়
তার ডাকছে পিলপিল।
পিলপিল আসতেছে।
এই পিলপিল কই?
Alexander is coming.
আরে মারিছে এই জন্য
Alexander coming.
হ্যাঁ, ওর কেমন মারামারি করলো তো।
আলেকজান্ডার তো ধরেছি।
কিন্তু লাভ দেবে, মাথা দুটো দিনে থাকলে একটা খাওয়াই।
নাম কি?
এই যে বয়সে
কিটা খাবো তোমার?
হ্যাঁ, করতে খাওয়া
যাদের সৌজন্য।
আলেকজান্ডার।
হাত ছাড়া।
কিন্তু লাভ দিলে স্বামী স্ত্রী।
তোমার যা দরকার।
খবর কি? খবর কি?
পিলপিল বলার পরেই ভদ্রলোক চলে আসছে।
লাইভ দিচ্ছি।
ব্রেক দিল দিই।
হা করো হা।
পৃথিবীর সবচেয়ে
ওই পিলপিল।
আলেকজান্ডার আছে।
কিন্তু লাভ দেবে, কিন্তু লাভ দেবে, কিন্তু লাভ দিলে
লাভ দেবে, কিন্তু মোবাইল টোবাইল হাত সব কিন্তু। আমরা দেখতে পাচ্ছি সুন্দরবনের।
জি।
চোদ্দশো টাকা কিন্তু।
যাও যাও, আমাদের।